এই বাংলার অন্তত 4 জন ইউটিউবারের জন্য নাকি 10 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তারা নাকি বরাতও পেয়ে গেছেন এবং কাজেও নেমে পড়েছেন। তাদের নেতৃত্বে রাজ্যের প্রত্যেক জেলায় দুজন করে ইউটিউবার কাজ করবে। কাজ তো সোজা, ঘৃণা ছড়াও, মিথ্যে বলো, অপপ্রচার করো। সেটাই বিষয় আজকে। BJP 2026-এর আগে 4 জন ইউটিউবারকে যাবতীয় অপপ্রচারের দায়িত্ব দিয়েছে।
যে ভিডিওটা এখন দেখলেন আপনারা, ভিডিওটা দুদিন আগে কলকাতা টিভির ইউটিউব চ্যানেল থেকে পোস্ট হয়েছে, মানে এই ডিসপ্লেতে যেটা এখন দেখা যাচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে চলছে। তো এই ভিডিওতে ঠিক কি বলা হয়েছে, যে ভিডিওটা আমি পুরোটা দেখাতে পারছি না, কপিরাইটের ইস্যুর হতে পারে এর জন্য, তো ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ভিডিওতে কি বলা হয়েছে মোটামুটি আপনারা শুনলেন, তাও বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে বাংলার চারজন ইউটিউবারকে 10 কোটি টাকা দেওয়া হয়েছে। কারা দিয়েছে? BJP দিয়েছে। এটা হচ্ছে অভিযোগ। কলকাতা টিভি এই ভিডিওতে তাদের টেলিভিশনে কিংবা ইউটিউবে কোথাও ক্লিয়ার করেনি কোন কোন ইউটিউবারকে টাকাটা দেওয়া হয়েছে। আচ্ছা, কেন দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে এই কারণে যে তারা যাতে এই 26-এর বিধানসভার আগে সমাজের মধ্যে সাম্প্রদায়িকতা, ঘৃণা ইত্যাদি উস্কে দিতে পারে, ছড়াতে পারে এবং সর্বোপরি বাংলার নামে বদনাম করতে পারে, যাতে তার জন্য BJP ফান্ডিং করছে। এবং এই ইউটিউবাররা জেলায় জেলায় তাদের কর্মী নিয়োগ করে জেলায় জেলায় মানুষের মধ্যে পৌঁছে যাবে, গিয়ে মানুষদের মধ্যে ঘৃণা এবং সাম্প্রদায়িকতা ছড়াবে। তারপর যা যা হয় আমরা সবাই জানি। তো এরকম একটা সিচুয়েশানে টাকা দেওয়া হয়েছে BJP, সেটা এই কলকাতা টিভির এই ভিডিওতে এই ভদ্রমহিলা বলেছেন। তো এবার ব্যাপার হচ্ছে যে তিনি কি বলেছেন সেটা খুব ইম্পর্টেন্ট। তার কারণ তিনি কোনো সাংবাদিকের নাম না নিলেও তার কথায় স্পষ্ট কতগুলো নাম বা কতগুলো মুখ চলে আসছে। যে ভিডিওটা আপনারা যারা যদি আগে দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন, নইলে এখন গিয়ে একবার দেখে নিতে পারেন যে আপনি একটু খুঁজলেই বা একটু মাথাটা ঘাটালেই বুঝতে পারবেন যে কাদের নাম নেওয়া হয়েছে। প্রথম যে ইউটিউবারের নাম উনি নিলেন এবং উনি বললেন যে এক সময় তিনি তার হাতের দুর্দান্ত কলম ছিল, দারুণ লিখতেন, তিনি সাংবাদিকতা করে বেশ টাকা পয়সা রোজগার করতেন, তিনি এক সময়কার বড় সাংবাদিক, তিনি জেল খেটেছেন, তিনি বর্তমানে ইউটিউব করেন, তিনি গত লোকসভার আগে বাংলায় ফিরে এসেছেন, জেল থেকে ফিরেছেন মুচলেখা দিয়ে। তিনি বললেন, এটা থেকে মোটামুটি স্পষ্ট উনি সুমন চট্টোপাধ্যায়ের নাম বলছেন। সুমন চট্টোপাধ্যায়কে আমরা সবাই চিনি, এক সময়কার বর্ষিয়ান সাংবাদিক, আনন্দবাজার পত্রিকায় ছিলেন। মজার ব্যাপার হচ্ছে এই ভদ্রমহিলা বর্তমানে যে টেলিভিশন চ্যানেলে কাজ করেন, যেখানকার তিনি অ্যাঙ্কার বা সাংবাদিক, এই কলকাতা টিভির ফাউন্ডিং এডিটার ছিলেন সুমন চট্টোপাধ্যায়। আমি যতদূর জানি সুমন চট্টোপাধ্যায় কলকাতা টিভির জন্মলগ্ন থেকে এডিটার ছিলেন বা সম্পাদক ছিলেন। তিনি কলকাতা টিভিকে একটা সেই সময় একটা যথেষ্ট ভালো জায়গায় নিয়ে চলে গিয়েছিলেন। বলা হয় প্রায় এবিপি আনন্দের সঙ্গে টক্কর দিত সেই সময় কলকাতা টিভি। তো এই এহেন সুমন চট্টোপাধ্যায় যখন আজকে তার ইউটিউব চ্যানেল বাংলা স্ফিয়ারে বক্তব্য রাখছেন তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে, তখন তার নাম না করে কলকাতা টিভিতে বলা হচ্ছে তিনি এবং আরও কয়েকজন ইউটিউবারকে 10 কোটি টাকা দিয়েছে BJP. এছাড়া কতগুলো নাম আছে, আমরা যারা ইউটিউবে কাজ করি বা আপনারা যারা ডেলি বেসিসে ইউটিউবে খবর দেখেন, রাজনৈতিক খবর দেখেন, তাদের মধ্যে মোটামুটি BJP পন্থী কতগুলো news চ্যানেল আছে। এবার তাদেরকে আপনি BJP পন্থী বলবেন নাকি অ্যান্টি তৃণমূল কংগ্রেস বলবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু এখনকার দিনের সাংবাদিকতাটা তো আর নিরপেক্ষ নেই, নিরপেক্ষ থাকা যায় না আমার মনে হয়। তার কারণটা আমি একদম ভিডিওর শেষে বলছি। BJP পন্থী কতগুলো ইউটিউব চ্যানেল আছে বা তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে যারা একদম সবসময় কথা বলে, তার অন্যতম একটা নাম হচ্ছে, যেরকম প্রথমে তো সুমন চট্টোপাধ্যায়ের নাম আমরা বলেই দিলাম, তাছাড়া আরও কতগুলি চ্যানেল আছে যারা রাজ্য সরকারের কাজকর্ম নিয়ে প্রশ্ন তোলে। যেরকম আরামবাগ টিভির শফিকুল ইসলাম, তাকে আমরা দীর্ঘদিন ধরে চিনি, তিনি জেল খাটতে তাকে বাধ্য করা হয়েছে খবর করার জন্য, তিনি আজও আদালতে হাজিরা দেন। আমরা দেখেছি যে বঙ্গ টিভির রোজিনা রহমানের নামে নোটিশ দেওয়া হয়েছে শাসক দলের তরফ থেকে। আমরা দেখেছি যে আরও কতগুলো news চ্যানেল যারা মূলত রাজ্য সরকারের বিরুদ্ধে খবর করে থাকে, যেমন news Bangla বলে একটা ইউটিউব চ্যানেল আছে, তারা মোটামুটি রাজ্য সরকার বিরোধী খবর করে। তাছাড়া এরকম বেশ কয়েকটি চ্যানেল আছে যারা মূলত রাজ্য সরকারের বিরোধী খবর করতেই অভ্যস্ত। এবং কোথাও গিয়ে এবার আমি এই কথাগুলো এমনি এমনি বললাম না, তার কারণ আমি যে নামগুলো নিলাম এই মুহূর্তে, বঙ্গ টিভি রোজিনা রহমান ছাড়া অলরেডি শফিকুল ইসলাম আরামবাগ টিভির এবং news বাংলার মানব মুখার্জি সম্ভবত ভদ্রলোকের নাম, তিনি একটি ভিডিও পোস্ট করেছেন, দুজনে দুজনের চ্যানেল থেকে একটি ভিডিও পোস্ট করেছেন এই ঘটনাটাকে নিয়ে। এই ভিডিওটি, যে ভিডিওটি এই সাংবাদিক বলছেন, যে কথাগুলো বলছেন তার কথার ভিত্তিতে। সুতরাং কে টাকা নিয়েছে আমরা কেউ জানি না, কিন্তু দুজন ইউটিউবার অলরেডি এই কথা তাদের চ্যানেলে বলেছেন। এবার সুমন চট্টোপাধ্যায়, আমার মনে হয়েছে এই ভদ্রমহিলা যে কথাগুলো বলছেন তিনি সেই কথার সাথে কোথাও গিয়ে সুমন চট্টোপাধ্যায়ের নামটা মেলে। আমি কিন্তু সুমন চট্টোপাধ্যায় নিজে তার চ্যানেল থেকে কিছু বলেননি। এছাড়া আরও কতগুলি চ্যানেল আছে যারা মূলত শাসকের বিরোধী কথাবার্তা বলে, এবং আমার কোথাও মনে হয়েছে এই চ্যানেলগুলো, বেশ কতগুলো ইউটিউব চ্যানেল আছে পশ্চিমবঙ্গে যারা অবশ্যই শাসক বিরোধী কথা বলে, কিন্তু বলতে গিয়ে কোথাও গিয়ে তারা খানিকটা হলেও BJP র দিকে এক পেশে হয়ে যায়। কারণ পশ্চিমবঙ্গের বিরোধী দল বলতে শুধুমাত্র BJP নেই, আরও অনেকগুলো বিরোধী দল আছে। মূল বিরোধী দল BJP অবশ্যই, সেই দিকে তাদের কথাগুলো যায় না। এবং তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সব সময় যে একটা সরকার একটা দল খারাপ করে এরকম তো নয়, তো তারা আমার মনে হয়েছে কোথাও গিয়ে প্রপার ব্যালেন্সটা করতে পারে না। সেটা যাই হোক, সেটা তাদের এডিটোরিয়াল পলিসি। কিন্তু বিষয়টা যেটা দাঁড়াচ্ছে যে এই মহিলা যে গুরুতর অভিযোগটা করেছেন যে এই ইউটিউবারদেরকে 10 কোটি টাকা দেওয়া হয়েছে, 10 কোটি টাকা অনেক বড় অ্যামাউন্ট, অনেক অনেক বড় অ্যামাউন্ট। তো তারা সেই টাকা পেয়েছেন কি না সেটা রাজ্য সরকার নিশ্চয়ই খতিয়ে দেখবে। এইবার একটা কথা বলি, এই যে কলকাতা টিভি বলে যে চ্যানেলটা একসময় মোটামুটি নিরপেক্ষতা দেখানোর চেষ্টা করলেও আজকের দিনে বলা চলে এই চ্যানেলটা পুরোপুরি রাজ্য সরকারপন্থী এবং তৃণমূলপন্থী একটি খবরের চ্যানেল। তারা যে স্টাইলে যে ফরম্যাটে সাংবাদিকতা করে সেইটা ঠিক সাংবাদিকতার প্যাটার্ন হতে পারে না। আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, বলেছিলাম যে রিপাবলিক বাংলা বা এই ধরনের গদি মিডিয়া কীভাবে খবর করছে, এই ময়ূখ রঞ্জন ঘোষ টোষ যা যা খবর করছে যাদবপুরের থেকে শুরু করে bangladesh সব ইস্যুতে মিথ্যে খবর করছে, ভুল খবর করছে, মানুষকে হিউমিলিয়েট করছে। তো সেই স্তরে না গেলেও কলকাতা টিভি মোটামুটি রাজ্য সরকারের একেবারে তাবেদারি করা একটা চ্যানেল বলা চলে, নিরপেক্ষতা দেখানোর কোনো জায়গাই নেই এই চ্যানেল থেকে। তো এবার এটাও তাদের এডিটোরিয়াল পলিসি। এবার সাংবাদিকতাটা কি নিরপেক্ষ হবে? সাংবাদিকতাটা কি নিরপেক্ষতা দেখানো উচিত? আমরা ছোটবেলায় যা পড়াশোনা করেছি তাতে মনে হয়েছে হ্যাঁ এটা ঠিক, কিন্তু 2025 সালে দাঁড়িয়ে যখন একটা ইউটিউব চ্যানেল চালাচ্ছি আমরা, যখন খবর নিয়ে কথা বলছি, কাজ করছি, তখন গিয়ে বেশ অনেকদিন এই ইন্ডাস্ট্রিতে, এই ইউটিউবে, এই ডিজিটাল মিডিয়ায় কাটিয়ে দেওয়ার পর মনে হয়েছে সত্যি সাধারণ মানুষ কি, আপনারা যারা খবরটা দেখেন তারা কি সত্যি নিরপেক্ষ খবর দেখতে চান, নাকি আমরা যদি আপনার পছন্দ মাফিক কথা বলি, ধরুন আপনি একটু BJP র বিরুদ্ধে কথা বলতে শুনতে ভালোবাসেন, আমি যদি একটু BJP র বিরুদ্ধে কথা বলি আপনার একটু তো ভালো লাগে, আমি যদি একটু CPIM এর পক্ষে কথা বলি তাহলে হয়তো আপনার একটু ভালো লাগে, আমি যদি তৃণমূলের পক্ষে ভালো বলি তাহলে হয়তো আপনারা যারা তৃণমূল করেন তাদের একটু ভালো লাগে। কিন্তু নিরপেক্ষতা যখনই দেখাতে যাই আমরা চ্যানেলে, আমি নিজে ব্যক্তিগত স্তরে দেখেছি, আমাদের চ্যানেল থেকে দেখেছি, প্রত্যেকবার একটা লার্জার অডিয়েন্স আমাদের বিরুদ্ধে চলে গেছে। এবার যখন এই চ্যানেলগুলোর কথা আমি বলছি, আরামবাগ টিভি বলুন, আজকে news বাংলা বলুন, কিংবা সুমন চট্টোপাধ্যায় চ্যানেল বলুন, কিংবা কলকাতা টিভি বলুন, প্রথম তিনটে যদি একটু রাজ্য সরকারের বিরোধী হয়, লাস্টেরটা একেবারে সরকারপন্থী একটি চ্যানেল। তো তারা চ্যানেলটা চালাবে কি করে? সাধারণ মানুষ যদি নিরপেক্ষতা দেখতে চায় তাহলেই তো একটা চ্যানেল নিরপেক্ষতা দেখাবে। সাধারণ মানুষ যদি নিরপেক্ষ খবর শুনতে চায়, দেখতে চায়, তাহলেই তো আমরা নিরপেক্ষ খবর দেখাবো। এবার এটা ঠিক যে কোনো সংবাদ চ্যানেল কোনো রাজনৈতিক দলের থেকে টাকা নিয়েছে কিনা আমরা তো জানি না, যদি নেয় এবং নিয়ে খবরটা করে, এবং এই মহিলা যা বললেন বা এই স্টোরিতে যেটা আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণভাবে সাম্প্রদায়িকতার বিষ, বাংলা বিরোধী। একটা সমস্যা হচ্ছে, যখনই আপনি সরকারের বিরুদ্ধে কথা বলবেন, যদি রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলেন তাহলে আপনি হয়ে যাবেন বাংলা বিরোধী, যখন আপনি কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলবেন তখন আপনি হয়ে যাবেন দেশ বিরোধী। এবার নরেন্দ্র মোদী মানে দেশ নয়, আর Mamata Banerjee মানে বাংলা নয়। বাংলা মানে বাংলার সাধারণ মানুষ, বাংলা মানে বাঙালির কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, বাংলার আপামর জনগণ, কিংবা ভারত বলতে ভারতবর্ষের আপামর জনগণ। তো যদি রাজ্য সরকারের কেউ সমালোচনা করে সে একেবারেই বাংলা বিরোধী নয়। তো এই মেয়েটি যিনি এই অ্যাঙ্কার, এই সাংবাদিক যা বলছেন সেটা ভুল বলছেন। যদি কেউ গঠনমূলক সমালোচনা করে রাজ্য সরকারের কাজের, তাহলে সে বাংলা বিরোধী হয়ে যায় না। আবার ধরুন যারা বলে, যে সকল সাংবাদিকরা বলে যে কোনো কোনো সাংবাদিক বা কোনো কোনো ছাত্র, কোনো মানুষ যদি মোদির বিরুদ্ধে কথা বলে, BJP র বিরুদ্ধে কথা বলে, তখন সে হয়ে যায় দেশ বিরোধী, সেটা সম্ভব নয়। তো এই জায়গাগুলো আমাদেরকে বুঝতে হবে। এবার কোনো সাংবাদিক যদি, আবার বলছি, টাকা নিয়ে সংবাদ করে, ইনি যা বলছেন সেটা যদি হয়ে থাকে সেটা মারাত্মক অফেন্স, তার বিরুদ্ধে রাজ্য সরকার আছে, কেন্দ্রীয় সরকার আছে, ব্যবস্থা নেবে। আমাদের দেশের প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়া আছে, PCI, তারা ব্যবস্থা নেবে। কিন্তু এই যে ইউটিউব সাংবাদিকতা, এটা আবার বলছি, আপনারা কমেন্ট করে জানাবেন যে নিরপেক্ষ কি আপনারা সত্যি নিরপেক্ষতা দেখতে চান এই খবরে, আপনারা জানাবেন। আপনারা জানালে আমরা আমাদের কাজটাকে সেভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমার মনে হয় এই প্রসঙ্গটাকে নিয়ে আমি চেষ্টা করলাম নিরপেক্ষ থাকতে, কাউকে আঘাত করতে চাইনি। যদি ভুল বলে থাকি তাহলে মার্জনা করবেন।